গামছা দে, গামছা দে, গামছা দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাকিল। আজকে দুপুরে যখন আমি আমার টিয়া পাখির খাঁচার কাছে যাই এবং গিয়ে দেখি খাঁচার মধ্যে আমার টিয়া পাখিটি নেই। তারপর আমি ভয় পেয়ে গেলাম যে আমার পাখিটি কোথায় গেল। তাই আর দেরি না করে আমার বাড়ির ভেতরে ভালোভাবে খুঁজতেছিলাম, কারণ আমার বাড়ির ভেতর থেকে কোনো পাখি খুব সহজে বের হতে পারবে না, কারণ চারিদিকে আটকানো। এরপর অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর দেখি টিয়া পাখিটি এই যে বস্তা দেখছেন, এই বস্তার আড়ালে লুক করে বসে আছে। তাই আর দেরি না করে আমি তাড়াতাড়ি গেলাম টিয়া পাখিটি ধরতে।
গামছা দে, গামছা দে, গামছা দে।
ভাই বিশ্বাস করেন, টিয়া পাখিটি যে আমাকে এত জোরে কামড় দেবে আমি বুঝতে পারছিলাম না। সে এত জোরে কামড় দিচ্ছিল আমি সহ্য করতে পারছিলাম না। তারপর তাড়াতাড়ি গামছা দিয়ে তাকে ভালোভাবে ধরে খাঁচা পরীক্ষা করলাম যে কোন দিক দিয়ে বের হয়েছে। পরে বুঝলাম যে টিয়া পাখিটি তার মুখ দিয়ে খাঁচার মুখ উঁচু করে বের হয়ে গেছে। তারপর খাঁচার মধ্যে রেখে আমি ভালোভাবে খাঁচার মুখটাও বেঁধে দিলাম। ভাই দেখেন আমার হাতের কোথায় কোথায় কামড় দিয়েছে, কি পরিমাণ ক্ষত সৃষ্টি করেছে। এই দেখেন আমার আঙুলটা কেটে ফেলেছে, তারপরে বাম হাতে একটা আঙুলে দুইটা কামড় দিয়েছে, কি একটা অবস্থা।